মিল্টন সমারদারকে আটক করেছে ডিবি মানবতার ফেরিওয়ালার মুখোশের আড়ালে ভয়ঙ্কর সব অপকর্ম করা চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমারদারকে আটক করেছে ডিবি পুলিশ বুধবার এক মে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ডিবি পুলিশের একটি দল ঢাকার মিরপুর থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনর রশিদ সময় সংবাদকে এ তথ্য নিশ্চিত করেন তিনি জানান দক্ষিণ পাইকপাড়ার আশ্রম থেকে মিল্টন সমাদদারকে আটক করা হয়েছে ওই আশ্রমে এখনও অভিযান চলছে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার নামক বৃদ্ধাশ্রমের আড়ালে মিল্টন সমাদদারের নানা অপকর্ম নিয়ে একটি জাতীয় দৈনিকের সংবাদ প্রকাশের পর দেশব্যাপী তুমুল সমালোচনার ঝড় উঠে যদিও কয়েকটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেন মিল্টন সমাদদার নিজের পক্ষে কিছু তথ্য প্রমাণ ও যুক্তিও তুলে ধরেন কিন্তু তার দাবি এবং উপস্থাপিত তথ্য প্রমাণ বিশ্লেষণ করে দেখা যায় মিল্টনের দিয়া বেশিরভাগ তথ্যই ছিল মিথ্যা